বায়োফ্লগের জন্য মাছ নিতে চলে আসলাম হালদার তীরে। দেখুন এখানে হালদা পোনা পাওয়া যায়, হালদার রুই কাতল সব কিছু পাওয়া যায়। এখান থেকে নিয়ে সংগ্রহ করে রাখবো।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমার আরেকটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে চলে যাব নতুন একটা জায়গায়, যেখান থেকে কিছু সংগ্রহ করে আনবো। তো চলুন দেখা যাক আজকের ব্লগে কি কি আছে।
আল্লাহর রহমতে অনেক কষ্ট করার পর নিজে যে বায়োফ্লগটা তৈরি করছি ওইটার জন্য মাছ সংগ্রহ করতে চলে আসছি আজকে। তো এটা হচ্ছে যে হাটহাজারী রোডে, হাটহাজারী রোডে গিয়ে এই মাছগুলো সংগ্রহ করতে হবে, কারণ হচ্ছে যে এগুলো অন্য কোথাও পাওয়া যাচ্ছে না সেজন্য। তো আমি কাছাকাছি কোনো এক জায়গা থেকে সংগ্রহ করার জন্য চলে আসছি। তো এখান থেকে পোনাগুলো সংগ্রহ করব। এখানে পোনাগুলো লালন পালন করে ওনারা, ডিম থেকে পোনাগুলো উৎপাদন করার পর এখানে ছেড়ে দেয়, পরবর্তীতে এখান থেকে ধরে অন্য পুকুরে শিফট করে এবং হচ্ছে যে খুব সুন্দর করে কিন্তু এগুলো লালন পালন হয়ে যায় এবং বড় হয়ে যায়। যাক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আর এখান থেকে মাছগুলো সংগ্রহ করে কি কি মাছ সংগ্রহ করতেছি সেটা দেখাবো আপনাদেরকে। তো আমি এই সাইডে চলে আসছি, যে এই সাইডে মাছটা ধরতেছিল সেই সাইডে, কারণ হচ্ছে যে এদিক দিয়ে দেখতেছিলাম যে মাছটা ধরাটা অনেক কষ্টকর, কারণ হচ্ছে যে এটা হচ্ছে ছোট জাল, ওনারা বড় বড় জাল দিয়ে বিশ কেজি পঞ্চাশ কেজি মাছ ধরে থাকে সেই জন্য। তো আজকে আমি এখানে কিছু মাছ নিতে আসছি, কারণ হচ্ছে যে আমার জায়গাটা হচ্ছে অল্প, সেজন্য পুকুর থেকে মাছগুলো সংগ্রহ করে ছেড়ে দিব আজকে বায়োফ্লকটাতে, যেটা আমি তৈরি করছি অনেক কষ্ট করে, অনেক দিন সময় নিছি, প্রায় এক মাস সময় হয়ে গেছে, তারপর আল্লাহর রহমতে এটা তৈরি করতে পারছি। তো এখানে মাছগুলো ধরে ফেলছে, বাছাই করে কেজি হিসাবে নিয়ে ফেলবো, কারণ হচ্ছে যে পিস হিসাবে দিচ্ছে না এখন সেজন্য। যাক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। দেখুন পুকুরটা কত বড়। তো ওনারা হালদা নদী থেকে ডিম সংগ্রহ করার পর এই পুকুরে লালন পালন করে, নার্সিং করে এবং হচ্ছে যে খাবার দাবার খাওয়ায়, বড় করে। পরবর্তীতে বাচ্চাগুলা যেগুলো বিক্রি হয় বিক্রি হয়, আর যেগুলো বড় থাকে বড় থাকে। এই যে দেখুন এইখানে দেখতেছে কতটুকু হয়েছে, এটা দেখার পর ইনশাল্লাহ আমাকে মেপে দিয়ে ফেলবে। তারপরও দেখতেছে যে অল্প কিছু বাকি আছে, কারণ হচ্ছে যে আমি ধরেন এক কেজি মাছ নিব, এক কেজি মাছের মধ্যে কয়টা মাছ ধরে সেটা গুনে আমি আপনাদেরকে জানাবো পরবর্তীতে। এই যে দেখুন আমি এখানে হাঁটাচলা করতেছি, ওনারা মাছ ধরতেছে। তো মাছগুলো ধরে নিয়ে আজকে ছেড়ে দিব, পরবর্তীতে আর কি মাছ ছাড়তেছি সেটাও জানাবো আপনাদেরকে। কারণ হচ্ছে যে তিন ধরনের মাছ আমি ছাড়বো বলছিলাম, সেটা হচ্ছে শিং মাছ এবং হচ্ছে যে তেলাপিয়া এবং হচ্ছে যে হালদা নদীর যেই ছোট ছোট কাতল রুই আছে ওগুলো ইনশাল্লাহ এখানে মৃগেলও পাওয়া যায়। তো এগুলো নেওয়ার পর আল্লাহর রহমতে আমি সিএনজি করে চলে যাচ্ছি বাসার দিকে। এগুলো বাসায় গিয়ে খুলে তাড়াতাড়ি করে পানিতে ছেড়ে দিতে হবে, কারণ হচ্ছে যে এগুলো অক্সিজেন দিয়ে আনছি, আর এগুলা প্রায় দুই থেকে তিন ঘন্টা থাকবে, এর পরবর্তীতে একটু অসুস্থ হয়ে যাবে, পরবর্তীতে মারা যাবে, কারণ হচ্ছে যে এগুলো ব্যাগের মধ্যে থাকতে পারবে না সেজন্য। তো তেলাপিয়া হইলে অসুবিধা ছিল না, কারণ হচ্ছে যে তেলাপিয়া আল্লাহর রহমতে সার্ভাইভ করতে পারে সেই জন্য। আর এগুলো হচ্ছে কাতল রুই, এগুলো সার্ভাইভ করতে পারে না সেজন্য এগুলো নদীর মাছ। পরবর্তীতে আমি বাসায় চলে আসি, বাসায় চলে আসার সাথে সাথে এটা খোলার চেষ্টা করতেছিলাম, তো খুলতে অনেক কষ্ট হইতেছিল, কারণ হচ্ছে যে এগুলো বাঁধা হচ্ছে যে অনেক কষ্ট করে এবং হচ্ছে যে টাইট করে বেঁধে দেয় সেজন্য। তো পরবর্তীতে আমি এটা কেটে ফেলছি, কেটে ফেলার পর এখান থেকে মাছগুলো বের করে ফেলবো।
আল্লাহর রহমতে এখানে প্রায় সাড়ে তিনশোর মতো মাছ আছে। তারপরেও এগুলো সবগুলো কিন্তু টিকবে না, কিছু মারা যাবে কিছু টিকে যাবে, কারণ হচ্ছে যে এগুলা অক্সিজেন দিয়ে আনছি এবং হচ্ছে যে আমার জায়গাটা হচ্ছে নতুন, এখানে যদি কোনো সমস্যা হয় সাথে সাথে মারা যাবে। এবং হচ্ছে যে দেখা যাবে যে কতদিনে মারা যায় এবং হচ্ছে কত পিস মারা যায় সেটাও জানবো ইনশাল্লাহ। এই যে দেখুন মাছগুলো বের করে ফেলছি। তো অক্সিজেন দিয়ে পানিটা ভর্তি করে নিয়েছি, হাফ হাফ করে অক্সিজেন, হাফ অক্সিজেন হাফ পানি। যাক মাশাল্লাহ, এই যে দেখুন মাছগুলো লড়াচড়া করতেছে। এখন আমি এটা ছেড়ে দিব আমার বায়োফ্লকে, বায়োফ্লকে যেটা আমি তৈরি করছি, এই যে দেখুন খুবই সুন্দরভাবে এখানে ছেড়ে দিছি। এবং হচ্ছে যে আমি আধা ঘন্টা পলিথিনটা এভাবে ভেসে রাখছি, কারণ হচ্ছে যে এইখানে পানির সাথে যেন অ্যাডজাস্ট হয়ে যায় সেজন্য। যাক মাশাল্লাহ, তো অ্যাডজাস্ট হওয়ার পর আমি এটাকে কেটে ইনশাল্লাহ আল্লাহর রহমতে খুব সুন্দর করে এটা ছেড়ে দিব। তো এখানে মাছগুলো ছাড়ার পর ওইটাও দেখাবো আপনাদেরকে, মাছগুলো নড়াচড়া করে কীভাবে এবং হচ্ছে যে এখানে টিকে থাকে কীভাবে সেটাও জানাবো। তো আজকে ছেড়ে দিচ্ছি ইনশাল্লাহ। এখানে আরও কিছু কাজ আছে, কারণ হচ্ছে যে এইখান থেকে অ্যামোনিয়া যেই গ্যাসটা আছে ওইটা সরাই ফেলতে হবে, নয়তোবা কিন্তু মাছগুলা মারা যাবে, মারা যাবে হয়তো বা লেট করে, কিন্তু খাবার দাবার অভাবে এবং হচ্ছে যে এদের অসুস্থতা এবং হচ্ছে যে শরীরের দুর্বলতার কারণে অনেক বেশি মারা যাবে সেই জন্য। তো এখানে আল্লাহর রহমতে এই কাজটা করে আমি আরেকটা ডেলিভারি দিয়ে দিব, সেটা হচ্ছে যে ডিমের ডেলিভারি। এইখানে খুব সুন্দর করে বীজ ডিমগুলো নিয়ে আসছি আল্লাহর রহমতে। তো আমার কাছে ফার্মে মুরগি বীজ ডিম আছে, সেই জন্য আমি এগুলো ডেলিভারি দিব। তো কোথায় ডেলিভারি দিচ্ছি না দিচ্ছি সেটা বলবো। এই যে দেখুন কীভাবে ডেলিভারি দিতে হয়, এখানে তুষ দিয়ে ডিমগুলো দিতে হয়। পরবর্তীতে এটাকে বেঁধে নিয়ে আসছি বাজারে, বাজারে এনে এটা ডেলিভারি দিতে হচ্ছে, কারণ হচ্ছে যে উনি এখানে ওয়েট করতেছে সেজন্য। তো এখানে মাছের বাজারও ঘুরে ফেলছি, কারণ হচ্ছে যে কোনো একটা জায়গায় গেলে ঘুরতে ভালো লাগে, কারণ হচ্ছে যে এগুলো দেখতে এবং হচ্ছে যে আল্লাহর অপূর্ব সুন্দর এবং হচ্ছে যে আল্লাহর সৃষ্টি কতটা সুন্দর সেটা দেখার জন্য ইনশাল্লাহ। তো এগুলো দেখে আবার বাসায় চলে আসতে হবে, কারণ হচ্ছে যে খাবার কিনতে হবে লেয়ার লেয়ার ওয়ান, কারণ হচ্ছে যে মুরগির জন্য খাবার শেষ হয়ে গেছে সেজন্য। এই যে দেখুন এখানে বাজারটা কিন্তু অনেক বড়, আর বাজার থেকে নিয়ে যাবে অন্য কেউ, কারণ হচ্ছে যে ওগুলো ইনকিউবেটরের মাধ্যমে ফুটাবে। পরবর্তীতে আমি বাসার জন্য কিছু কিনে চলে যাচ্ছিলাম বাসার দিয়ে, যেটা নিয়েছি সেটা হচ্ছে যে কেক তৈরি করার আইটেম। আমার ওয়াইফ কেক তৈরি করতেছে সেজন্য। তো ওরও একটা পেজ আছে কেকের পেজ, ওইটা আমি আপনাদেরকে পরে ইনশাল্লাহ আল্লাহর রহমতে ডিসক্রিপশানে দিয়ে দিব খুবই সুন্দর করে। তো সব কিছু করে আমি বাসার দিকে চলে আসছি ইনশাল্লাহ। তো আমি এতদিন ব্যস্ত ছিলাম আল্লাহর রহমতে অন্যান্য কাজগুলো করছি এবং হচ্ছে যে যেখানে মাছগুলো ছাড়ার ওইটাও ছাড়ছি, যাক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আর হচ্ছে যে নতুন করে মুরগি বাচ্চা আনার জন্য চেষ্টা করতেছি, সেটা হচ্ছে যে এখানে মুরগি বাচ্চা আমি ডিফারেন্ট ডিফারেন্ট আনবো, একই জাতের আনবো না, কারণ হচ্ছে ডিফারেন্ট ডিফারেন্ট আনলে ডিফারেন্ট ডিফারেন্টভাবে কীভাবে বড় হয়, কোনটা আল্লাহর রহমতে কতদিনে কত কেজি হয় সেটা জানাতে পারবো আপনাদেরকে। সেই জন্য দেশি, ব্রয়লার, ফার্মি এবং হচ্ছে যে টাইগার মুরগি, তো সবগুলো একসাথে নিয়ে আসবো। সেই জন্য আল্লাহর রহমতে আগের যে বোর্ডিং সেন্টারটা ছিল ওইটা আমি চালু করে ফেলছি। দেখুন এই যে দেখুন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ হোল্ডারগুলো লাগাই ফেলছি, সবগুলোর মধ্যে হোল্ডার আনছি আপনাদেরকে দেখাইছি ইনশাল্লাহ। তো এখানে সিল্কি দুইটা আছে, যে ওই দুইটা সরে যাবে আল্লাহর রহমতে। এখানে দেখুন হোল্ডার লাগাইছি, তো এখানেও লাইন লাগাইছি আল্লাহর রহমতে। তো এখানে হোল্ডার লাগাইছি, সবগুলোর মধ্যে হোল্ডার লাগাইছি, কারণ হচ্ছে যে হোল্ডার যদি না লাগায় ওদের অসুবিধা হয়ে যাবে এবং হচ্ছে যে বোর্ডিংটা ভালো মতো হবে না। আর এখানে আছে তার্কি মুরগি বাচ্চাগুলো, চট্টগ্রাম শহরের মধ্যে যদি কারো লাগে অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন। এই তিন পিসই আছে আর দুই পিস সিল্কি আছে। এগুলো বিক্রি করার পর আমি সব শৌখিন মুরগি বাদ দিয়ে এখানে নতুন করে আল্লাহর রহমতে খুব সুন্দর করে ব্রয়লার মুরগি, দেশি মুরগি এবং হচ্ছে টাইগার মুরগি, ফার্মি মুরগি এগুলো লালন পালন করবো। পরবর্তীতে দেখা যাক গলা ছিলা যদি আনি আপনাদেরকে জানাবো, কারণ হচ্ছে যে আল্লাহর রহমতে গলা ছিলা মুরগি অনেক কিউট এবং হচ্ছে যে অনেক ভালো লাগে সেই জন্য। যাক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, দেখুন কতটা সুন্দর করে এখানে লাফালাফি করতেছে। তো এই লাফালাফিটা দেখতে অনেক সুন্দর লাগে। আর উপরেও কিন্তু লাইট লাগাই দিছে, এই যে দেখুন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ সবগুলোর মধ্যে লাইট আছে। তো ছয়টা আল্লাহর রহমতে কেজ আছে, ছয়টা কেজের মধ্যে পাঁচশো চল্লিশ পিস নয়তো বা পাঁচশো পিস আল্লাহর রহমতে আমি বোর্ডিং করবো। দেখা যাক কি হয় না হয়। আল্লাহর রহমতে আপনারা সবাই দোয়া করেন। এখানে পানির পাত্র এবং হচ্ছে খাবারের পাত্র এবং হচ্ছে যে খুব সুন্দর করে লাইটগুলোও আছে দেখুন মাশাআল্লাহ। তো লাইটগুলো এখানে রেখে দিছি। আর এদিক দিয়ে ট্যাপ মারতে হবে, কারণ হচ্ছে যে ট্যাপ যদি না মারি এখানে কারেন্টের মাধ্যমে পাখির কাছে এবং হচ্ছে মুরগির কাছে, পাখির কাছে নয়তো বা মুরগির কাছে নয়তো বা তার কি মুরগির কাছে শর্ট সার্কিট হয়ে যেতে পারে, সেই জন্য আমি এখানে ট্যাপ লাগাই দিব ইনশাল্লাহ কিছুক্ষণ পরেই। যাক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, দেখুন কতটা সুন্দর, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
তো আমি বলতে পারতেছি না এখন, কারণ হচ্ছে যে পরবর্তীতে আমি তার্কি মুরগি বাচ্চা ফুটাবো কি না ফুটাবো, কারণ হচ্ছে যে আমার কাছে ডিম নেই সেজন্য। তো ডিম নিয়ে ফুটাইতে গেলে ওইটা একটু কস্ট বেশি পড়ে যাবে, সেটা আমি করতে পারবো না ইনশাল্লাহ। দেখি দেখা যাক কী করি না করি।
তাহলে মধ্যে মাছের পোনাগুলো ছেড়ে দিছি। যাক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, দেখি কতটুকু হয় এবং হচ্ছে যে কত পিস থাকে। আমি আশা করতেছি যে মারা যাবে, কারণ হচ্ছে যে এটা নতুন জায়গা সেজন্য ইনশাআল্লাহ। তো আপনারা সবাই দোয়া করবেন যেন সবগুলো সুস্থ থাকে। আর হচ্ছে যে খুব সুন্দর করে আরও কিছু মাছ চলে আসবে, অল্প কিছু মাছ লালন পালন করবো এখানে, দেখা যাক কী করি না করি। আর যদি বেশি করে হয় আল্লাহর রহমতে, যদি মানি বাঁচে তখন আল্লাহর রহমতে বেশি করে বড় করে করবো ইনশাআল্লাহ। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ইনশাআল্লাহ আবার দেখা যাবে নতুন কিছু নিয়ে। আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে, সবাইকে বিপদ রক্ষা করে। এই আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।